আচ্ছা, তো এই প্রশ্নটা আছে root three plus one, root three minus one দুটি বীজ হলে দ্বিঘাত সমীকরণটি কত? তা এখান থেকে আমরা যেটা করতে পারি যে a x square plus b x plus c সমান সমান জিরো সমীকরণের দুটি বীজ আলফা আর বিটা হলে a x square plus b x plus c সমান সমান জিরো সমীকরণের দুটি বীজ আলফা এবং বিটা হলে আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা সমান সমান হচ্ছে minus B by A, R alpha dot beta সমান সমান সি বাই এ। এটা হলো একটা সূত্র। অর্থাৎ a x square plus b x plus c সমান সমান জিরো সমীকরণের দুটি বীজ আলফা এবং বিটা হলে বীজদ্বয়ের যোগফল হলো মাইনাস বি বাই এ আর বীজদ্বয়ের গুণফল সি বাই এ। ঠিক এইখান থেকেই যদি এই সমীকরণটাকে আমি এ দিয়ে ভাগ করে দিই, পাই দেখো x square plus b by a x plus c by a সমান সমান জিরো। এইবার এই দুটো সমীকরণের যদি আমি মান নিচের সমীকরণে পুট করি, পাই কি x square minus alpha plus beta x plus alpha dot beta x সমান সমান জিরো। তাহলে যদি কোনো সমীকরণের বীজ আলফা আর বিটা হয়, তাহলে আমি সমীকরণকে কি লিখতে পারি? X square plus alpha plus beta x plus alpha dot beta x, alpha dot beta, sorry এটা এক্স না, আলফা ডট বিটা সমান সমান জিরো। তাহলে এখানে আলফার মান হলো রুট থ্রি প্লাস ওয়ান, বিটার মান হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান। এবার যদি বীজ দুটো যোগ করি তাহলে পাই আলফা প্লাস বিটা সমান সমান পাই এই root three plus one, root three plus one, এটা রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে আর রুট থ্রি মাইনাস ওয়ান, এই দুটো যদি যোগ করি তাহলে দেখো এই ওয়ান ওয়ান কেটে যায়, থাকে হলো কি টু রুট থ্রি। তাহলে আলফা প্লাস বিটা পেলাম টু রুট থ্রি। এবার যদি বীজ দুটো গুণ করি আলফা ডট বিটা, তাহলে কি আসে? একটা ভাবে রুট থ্রি প্লাস ওয়ান আরেকটা হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান। এখানে A plus B A minus B সূত্র ফেললে পাই A square minus B square, root three square মানে তিন, একের স্কোয়ার মানে এক, কত হলো দুই। এবার এই সমীকরণে যদি আমি মানগুলো বসাই তাহলে পাই এক্স স্কোয়ার মাইনাস এই আলফা প্লাস বিটার মান হচ্ছে টু রুট থ্রি, তাহলে two root three x plus alpha dot beta এর মান হলো দুই প্লাস টু সমান সমান জিরো। তাহলে সঠিক উত্তর হবে কি x square plus two root three x plus two সমান সমান জিরো। এখানে যেটা আছে অপশন চারে দেওয়া আছে। অঙ্কটা ভালো করে তোমরা বুঝে নাও। আচ্ছা, এখানে নিচের অংশটা কেটে গেছে, আমি নিচের অংশটা আমি উপরে লিখে দিচ্ছি। দেখো এই সমীকরণটাই এখানে কেটে গেছে, তাহলে এই সমীকরণটা যদি আমি উপরে লিখি তাহলে কি পাচ্ছি, এই সমীকরণটা যদি উপরে লিখি তাহলে এখানে কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার পেলাম, আলফা প্লাস বিটার মান কত টু রুট থ্রি, আর এক্স আর আলফা ডট বিটা মানে কি টু, তারপর সমান সমান জিরো। তাই এটা হলো উত্তর x square minus two root three x plus two সমান সমান জিরো।